ম্যানচেস্টার সিটি বনাম আল হিলাল এই ম্যাচটা যদি মিস করেন তাহলে আজকে ফুটবল লাইফের এক মহারত্ন মিস করছেন। আজকে আমি আপনাদের দেখাবো এই ম্যাচে কি কি হইছে, কোন জায়গায় সিটি ভুল করছে আর কিভাবে একটা সৌদি ক্লাব সোজা সিটির ফিউজ গুলা দিছে। ম্যাচের শুরুটা সিটি একদম রাজাদের মতো করলো। মাত্র নয় মিনিটে বার্নার্দো সিলভার গোল। ম্যাচ তখন মনে হচ্ছিল সিটি চার পাঁচটা দিয়া দিবে, কিন্তু একটা কথা আছে না, over confidence is a silent killer. City বল দখল রাখছিল, পাসও খুব ভালো করছিল, কিন্তু একের পর এক আক্রমণের পরও গোল পাচ্ছিল না। ওদিকে আল হিলাল কিন্তু চুপচাপ ছিল, কিন্তু জবাবটা এমনভাবে দিছে যে সিটি ফ্যানদের পুরো মাথা ঘুরে গেছে। দ্বিতীয়ার্ধ শুরু হইল আর শুরু হইল ঝড়। ছিচল্লিশ মিনিটে মার্কোস লিওনার্দো গোল দিয়ে দিল। সিটির ডিফেন্স তখন কোথায় ছিল তা কেউ জানে না। তারপর বাউন্ন মিনিটে ম্যালকম, হ্যাঁ সেই বার্সার ম্যালকম, একটা সুইফট কাউন্টার অ্যাটাকে গোল করলো। বাস দুই এক, আল হিলাল দুই, ম্যান সিটি এক। সিটি তখন একটু ঘাবড়ে তো গেছিল অবশ্যই, কিন্তু হালেন্ড ভাই তো আর বৈশা থাকার পাত্র না। পঞ্চান্ন মিনিটে তিনি ক্ষমতায় ফেরালেন দুই দুই। উত্তেজনায় তখন বুক ধরপড় করতেছিল। এবার আসি অতিরিক্ত সময়ের নাটকে। চুরানব্বই মিনিটে হেডার থেকে গোল করলেন কৌলেবেলি। এই লোকটা আসলে ডিফেন্ডার না ট্যাঙ্ক। সিটি তখন আবারও পেছনে, তবে গার্দিওলা সাহেব বসেছিলেন না। একশো চার মিনিটে ফিল ফোডেন মাঠে নেমে বক্সের বাইরে থেকে শট মেরে তিন তিন করে দিলেন। ভাবতেছিলাম ম্যাচটা বোধ হয় টাই হয়ে ট্রাইব্রেকারেই চলে যাবে, কিন্তু না, মার্কোস লিওনার্দো আবার একশো বারো মিনিটে রিবাউন্ডে গোল দিয়ে দিলেন। ব্যাস হয়ে গেল চার তিন। শেষ কয়েক মিনিট সিটি যা করলো তা ছিল সব বাকি, গোল আর হইল না। এখন প্রশ্ন, এমন কি হইল যে সিটির মতো দানব একটা দল আল হিলালের সাথে হেরে গেল? এক নম্বর কারণ আমি যেটা বলবো সেটা হচ্ছে গার্দিওলার দেরি করা। ফোডেনরে আসলে আগেই নামানোর দরকার ছিল। মিডফিল্ডে সিটি কোনো ক্রিয়েটিভিটি দেখাইতে পারতেছিল না, সো ওই হিসেবে ফোডেনকে নামানো দরকার ছিল আরও আগেই। ফোডেন নামার আগে আক্রমণ হইতেছিল ঠিক, বাট ডেলিভারি কিন্তু জমতেছিল না। দুই নম্বর হচ্ছে বোনো, আল হিলালের গোলকিপার। এই লোক দশটা সেভ করছে, বলতে পারেন এই ম্যাচে সে ছিল সিটির দুঃস্বপ্নের মতো। আর তিন নম্বর হইল হিলালের কাউন্টার অ্যাটাক প্ল্যান, দারুণ ডিসিপ্লিন, ফাইভ ব্যাক ফরমেশন, আর পেসি ফরওয়ার্ডরা বল পাইলেই চড়াও হইয়া যাইত। এই ম্যাচ দিয়ে একটা জিনিস খুব ক্লিয়ার, সৌদি ক্লাব ফুটবল এখন আর কোনো হেলাফেলার বিষয় না। হিলাল শুধু সিটিকে হারায় নাই, এক প্রকার অপমান করে ম্যাচটা জিতে নিয়ে গেছে। আর সিটি নয় মিলিয়ন পাউন্ড পুরস্কার, গ্লোরি, সব হাওয়া। অন্যদিকে আল হিলাল কিন্তু গ্রুপ পর্বে রিয়াল মাদ্রিদের সাথে ম্যাচটা ড্র করে নিয়েছিল।
সো ফুটবল এখন গ্লোবাল, শুধু ইউরোপের একচেটিয়া দখল না। মধ্যপ্রাচ্য এখন ফুটবলে উঠে আসতেছে, সেটা আজকে প্রমাণ হয়ে গেল। আপনার মতে এই ম্যাচটা কি ছিল, শখ না রিয়েলিটি? কমেন্টে জানান, আপনার ভাবনা শুনতে চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।